আমরা এখন সিলেট চা বাগানে আছি। দেখেন জাফলং চায়ের বাগান, বিশাল চায়ের বাগান। যারা চায়ের বাগান দেখেন না, এই যে চা গাছ, চায়ের বাগানে আছি। দেখেন খাসিয়া পল্লী চা বাগান, চা বাগানের ভিতরে ঢুকতেছি আমি। দেখেন চা খাইতেছি চা বাগানে ঢুইকে। সিলেট জাফলং খাসিপল্লী বলে এই জায়গাটারে। এখানে চা বাগান, সরকারি বাগান। বিশাল এরিয়া। দাঁড়াও। বিশাল এরিয়া, শেষ প্রান্ত দেখা যায় না। দেখেন, চা বাগানের ভিতরে আছি, বিশাল এরিয়া। শেষ প্রান্ত দেখা যায় না, বিশাল চায়ের বাগান। যারা চা বাগান দেখতে চান, যারা চা খান বেশি বেশি, তারা চা বাগানটা দেখেন, বিশাল বড় এরিয়া। আমি আপনাদেরকে চা খাইতেছি, নিজেও খায় খায় দেখাইতেছি। দেখেন বিশাল বড় বাগান। দেখেন নিচের ভিতরে দেখাই, দেখেন এখানে সারা রাত বসে থাকলে কেউ খুঁজে পাইব না। বিশাল, শেষ প্রান্ত পর্যন্ত দেখানো যাবে না। বিশাল এরিয়া, শেষ প্রান্ত আমি নিজেই দেখতে পাইতাছি না। কত বড় এরিয়া যে শেষ এরিয়া দেখা যায় না, অনেক বিশাল এরিয়া। পোলাপাইনে ছবি তুলতেছে, দেখেন।